আসসালামু আলাইকুম hd family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বরিশাল থেকে বলছি hd family. আজকে সকাল থেকে রাত পর্যন্ত একটা daily vlog নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আর আমি কিন্তু রেগুলার ব্লগ দিচ্ছি না। যদি আপনাদের আপনারা চান যে হ্যাঁ আপু আপনি প্রতিদিন আপনার লাইফস্টাইলটা একটু একটু হলেও দেখাবেন, আপনাদের চাহিদার উপর ভিত্তি করে আমি কষ্ট হলেও চেষ্টা করব প্রতিদিন আমার daily vlog দেওয়ার জন্য। তো অবশ্যই আমাকে জানাবেন, এটা হচ্ছে ফার্স্ট কথা। আর আমি যেহেতু একদিন পরে দিচ্ছি, আমার খুব কষ্ট হচ্ছে মানে বাচ্চাদের নিয়ে। আর দ্বিতীয়ত হচ্ছে আজকে সকাল থেকে রাত যেটা করলাম সেটা আপনার সাথে একটু একটু শেয়ার করছি। সেটা তো সকালবেলা এই যে ভাত ছিল, ভাতটাকে আমি বাসায় কোনো ফ্রিজে তরকারি ছিল না মানে রান্না করা, তো আমি কি করলাম যে ডিম ভাজি দিয়ে ভাত খাওয়ার চাইতে একটু ভেজে নেই। তো বাদাম, ভেজিটেবল, ঘি ছিল, যেটা কিনা আপনাদের ভাইয়া হজ থেকে নিয়ে আসছিল, যখন হজে গেছিলো তখন এটা নিয়ে আসছিলো। এটা দিয়ে আমি বাচ্চাদের খুব হেলদি করে চিকেন মশলা দিয়ে আমি একটু ফ্রাইড রাইসের মতো করে দিলাম, চা খেলাম। আর তাড়াতাড়ি করতেছে এজন্য যে আজকে আমার আম্মুর হচ্ছে এক মাস হয়ে গেছিলো, আপনার সাথে শেয়ার করছিলাম যে এমআরআই করা হয়েছিল, এভরিথিং সব কিছু চেক আপ করানো হয়েছিল আম্মুর। কিন্তু এই গত এক মাসে তার কিন্তু সেই রিপোর্ট আলহামদুলিল্লাহ সব ভালো আসছে, কোনো কিছুই আসে নাই। কিন্তু এক মাসে সে আরও দুর্বল হয়ে গেছে, আরও মনে হচ্ছে যে আম্মুর ভারসাম্যটা ঠিক নাই। এখন এটা কি হয়েছে বুঝতে পারতেছি না। পরে আমার ভাই আবার ঢাকা থেকে আসছে নতুন করে, আবার নিউরোমেডিসিন ভালো একটা ডাক্তার, তাকে আমরা সিরিয়াল দিচ্ছি এবং সেখানে নিয়ে যাব আজকে। তো এই জন্য চিন্তা করলাম যে বাহিরের ওখানে যেহেতু আমরা যাব হচ্ছে দুপুর বারোটায়, ওখানে থাকতে হবে চারটা পর্যন্ত, ডাক্তার ওখানে চেক আপ দিবে, সব কিছু তো করাইতে হবে নতুন করে আবার, যে আসলে কি সমস্যাটা কি হলো, কোনো কিছু ধরা পড়তেছে না। এমআরআইতেও যখন কিছু ধরা পড়ে না, ডায়াবেটিস নাই, থাইরয়েড নাই, হার্টের কোনো কোনো আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম নাই, কিন্তু কিসের জন্য এরকম অস্থির, তার শরীর শুধু মানে দুর্বল হয়ে যাচ্ছে, কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, মানে শুধু একটু কেমন মনের ভেতরে একটা ভয় কাজ করে। তো কি সমস্যা বুঝতেছি না। তো আমার ভাই আবার ঢাকা থেকে আসছে, তো সিরিয়াল দেওয়ার কারণে এখন আমি ওখানে যাবো আর রান্না করে নিয়ে যাব, কারণ দুপুরে যেহেতু আমার তিনটা বাচ্চা, ওরাও যাবে নানুকে দেখার জন্য, বলছে আম্মু আমাদেরও নিয়ে যাও হসপিটালে। তো ওখানে আম্মু বাইরে খাবার দিতে চাচ্ছি না, পরে আমি গরু মাংস বের করে মনে করছি বিরিয়ানি রান্না করবো ওকে মানে একসাথে, কিন্তু আমি যেই পোটলাটা বের করছি দেখলাম ওটার মধ্যে শুধু হাড্ডি। তো বিরিয়ানিতে তো আসলে হাড্ডি ভালো লাগবে না, সুতরাং আমি খিচুড়িটাই রান্না করে ফেলছি। আর এদিক থেকে গোসল করার বাহিরে এত বৃষ্টি ছিল, মানে জানলা খোলা যাচ্ছিল না, ঘর মনে হয় স্যাঁতস্যাঁত হয়ে গেছে। আমার বাসা হচ্ছে তিনতলায়, তারপরে এই অবস্থা।
তো সবাই রেডি হয়ে কিন্তু চলে আসছে। আর এই যে আমার আম্মু তার তিন নাতিকে, তার নাতির সাথেও কথা বলতেছে না, মানে আমরা আমরা তিনটা ভাই বোন খুব আম্মুকে নিয়ে চিন্তায় আছে। আমার বড় বোন ঢাকা থেকে চলে আসতেছে, অলরেডি ব্যাগ গুছানো হয়ে গেছে, রওনা দিবে। তো কি সমস্যা বুঝতেছি না, সবাই দোয়া করবেন। আর এখন চারিদিকে যে প্রবলেমটা হঠাৎ করে বেড়ে গেছে, আমি সেটার নাম বলবো না, জানি না তো কি হয়েছে। তো এখন এখানে দেখাচ্ছে যে আম্মুকে আবার এই ডাক্তার নতুন করে অন্য সব কিছু আবার দিছে, কি মানে যেগুলো দেওয়া হয় না সেগুলোও দিছে। কিন্তু যেখানেই টেস্ট করাইতে যাচ্ছে, যেমন আম্মুকে ইসিজি দিছে, ইকো দিছে, তারাও বলতেছে আপনার তো কোনো সমস্যা দেখা যাচ্ছে না, কারণ তারা কম্পিউটার দেখতেছে, মানে রিপোর্ট তো ভালো আসতেছে, মানে তারা তো রিপোর্ট বের করে না, কিন্তু করা অবস্থায় বলতেছে আপনার রিপোর্ট তো ভালো মাশাল্লাহ। তো চিন্তিত আসলে, মা বাবা কিছু হইলে টেনশন লাগে, হাজব্যান্ডের কিছু হইলে টেনশন লাগে, সন্তানের কিছু, এই পাঁচ ছয়টা বেষ্টিত এই আপনজন নিয়ে তো আসলে আমরা নারীরা, মানে আমি আমাদের মতো সন্তানেরা, আপুরা আপনারা বেঁচে আছি, সন্তান, মা বাবা, স্বামী, এদের কিছু হইলে আসলে আমরা ঠিক থাকতে পারি না। তো সবাই দোয়া করবেন, সবার মা বাবার জন্যই দোয়া করি। আমার বাবা খুব চিন্তা করে আমার মাকে নিয়ে, এটাই স্বাভাবিক। আর এই যে নিয়ে আসছি খাবার হাতে করে, যাবো তোমার বাইরে খাবার খেতে হবে না, আমি সব কিছু নিয়ে গেছি, গ্লাসটা পর্যন্ত নিয়ে গেছি, কিন্তু মনে হয় এক চামচ খাচ্ছে, তারপর বলছে আর আমি খাইতে পারতেছি না মা, আমাকে জোর করো না। কি করব, এত কষ্ট করে রান্না করে নিয়ে গেছি। তারপরে এখন এই যে আমরাও খাবো, হামিম হাদিকার আমি খাওয়াই দিব, আর হাফসা আর নানু একসাথে খাইলো। আর আমার ভাই একদিনে ছুটি নিয়ে আসছে, মানে দুই দিন থাকবে শুক্রবার মিলায়া। তো ওরও তো চাকরি আসলে, ও পরপর আসতে পারে না, মার অসুস্থতার কারণে ও এখন ঘন ঘন আসতেছে। ও হামিমকে নিয়ে এপাশে একটু গেম খেলতেছিল, আর হাফসা তো নানুকে জড়ায় ধরে রাখছে, মাথা উঁচু করতে পারতেছে না, কতক্ষণ আমার পায়ের উপর শুয়ে থাকে, কতক্ষণ হাফসার পা গায়ে শুয়ে থাকে, এরকম অবস্থা আসলে। তো দোয়া করবেন কোনো কিছু আলহামদুলিল্লাহ আমরাও বুঝতেছি, এই টেস্টও যতবার যেখানেই গেছে তারাই বলতেছে আপনার তো মনে হয় কোনো সমস্যা নেই, অনেক বড় ডাক্তার দেখানো হয়েছে। তো এখন আমাদের ডাক্তার দেখানো শেষ হয়ে গেছে, আমরা এখন চলে যাবো ইনশাল্লাহ। আর এদিক থেকে আমার ভাই এই যে আমার মার কী কী ওষুধ লাগবে সব কিছু দেখতেছে। আমি বললাম যে ভাই দে, আমি কিছু টাকা দিই না, ও দিবে, ও আমাকে একটা কোনো টাকা দিতে দেয় না কোনো জায়গায়। গতবারে দেখাইছে, সেখানেও প্রায় অনেক হাজার টাকা খরচ হয়েছে। তো যাই হোক, এখন আমরা এই যে আম্মুকে আমাদের এখানে বাসার সামনে আমাদের গাড়িতে করে নামাই দিয়ে তারা বাড়ি চলে গেছে। বললাম যে আম্মু আমার বাসায় একটু ওঠো, বললো যে না তো তিনতলা আমার উঠতে ভালো লাগে না। আম্মুকে আমি আর জোর করি নাই যে থাক, মানে অসুস্থ শরীর কী হবে। পরে আমরা এই তিনজন বাসায় চলে আসছি। আর হাদিকা তো এদিকে উল্টায় পাল্টায় ঘুমাচ্ছে, মানে বিছনার চাদর এলোমেলো হয়ে গেছে। আমি একটু হাদিকার দিকে ফিরছি, এই জন্য হামিমের মনটা খারাপ, ও আবার কান্না করে দেবে। পরে ওর দিকে আবার ফিরলাম, সন্ধ্যা হয়ে গেছে। তো বললাম যে আম্মু একটু ক্ষুধা ক্ষুধা লাগছে, কি খাবো? পরে আমার মেয়ে দেখলাম যে মাশাল্লাহ আমার বড় মেয়েটা আমার জন্য নুডলস রান্না করে আনছে, বোনের জন্য আনছে। আর হামিম যে এসে একটা ঘুম দিছে, ওর আর ওঠার নাম নাই। তো এখন আমরা একটু নুডলসটা খাই, তারপর আমরা কিন্তু আর কি বাসায় খিচুড়ি ছিল, কেউ কিছু খাবো না, তো শুতে চলে যাব। মানে এসিটা সেরে গরম লাগতেছিল, অস্থির টেনশন, আম্মুকে নিয়েও টেনশন করতেছি, বড় বোন রওনা দিবে।
তো কি হয়েছে কে জানে, অস্থির মতো করে আমার মা। সবাই দোয়া করবেন। ভিডিওটা আমি শেষ করব। আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।